আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের সাথে খুবই সাদামাটা একটি রান্না শেয়ার করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনটা মাছ, অনেক বড় বড় মাছ। এই মাছগুলো কার কার পছন্দের পছন্দ আমাকে কমেন্ট করে জানিও। আমার তো খুবই পছন্দ এবং এই মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না করা হোক না কেন আমি খুব ভালো করে খাই, তৃপ্তি নিয়ে খাই, আমার অনেক ভালো লাগে। আমি তোমাদের সাথে সাধারণভাবেই শেয়ার করছি। তোমরা দেখতে পারলে আমি এখান থেকে তিন পিস মাছ নিলাম। নেওয়ার পর সুন্দর করে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে তেলে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর ওই তেলেই আমি পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। দেওয়ার পর সামান্য একটু পানি দিয়ে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দেওয়ার পর পাঁচ মিনিটের মতো আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে নেওয়ার পর তোমরা দেখতেই পারছো অনেক সুন্দর একটা কালার আসছে, দেখতে অনেক লোভনীয় মনে হচ্ছে, খেতে তো অবশ্যই মজা হবে। কষানোর পর এখন আমি এখানে কেটে রাখা ধুন্দল আর আলুগুলো দিয়ে দিব। অনেকেই এটাকে ধুন্দল নামে চেনো, আবার অনেকেই কদুও নামে চিনো, তবে আমাদের এখানে সবাই এটাকে ধুন্দল বলে, তাই আমিও তোমাদেরকে ধুন্দলই বলছি। কে কে এটাকে ধুন্দল বলো আবার কে কে কদু বলো প্লিজ কমেন্টে একটু জানিও। আসলে মানে ধুন্দল দিয়ে তরকারি, যে কোনো তরকারি রান্না করো না কেন, মানে অন্যরকমই একটা টেস্ট আসে, মজা লাগে। আমি প্রায় সময় এই ধুন্দলের তরকারিটা মানে খাই, ভালো লাগে আমার কাছে। আর এটা ধুন্দলের তরকারিটা খাইলে তোমার মানে ভালো লাগে পেটে অনেক, কারণ ঝোল খাওয়াটাই মনে করি ভালো। আবার অনেকে পছন্দ করো না, কিন্তু এইভাবে একবার আমার মতো রান্না করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। দেখতেই পারলে আমি এখানে ধুন্দলগুলো খুব ভালোভাবে কষিয়ে সুন্দর করে মাছগুলো দিয়ে সামান্য ঝোল দিয়ে দিলাম, যাতে ভালোভাবে সিদ্ধ হয়। দেওয়ার পর তোমরা দেখতে পারলে ঝোলটা টকবক করছে। আমার রান্না প্রায় শেষের দিকে। এখন আমি সুন্দরভাবে সুন্দর করে নামিয়ে নিব। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা রান্না হয়ে গেল। আমার এই সাধারণ রান্নাটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তোমরা যে এখান থেকে ভিডিওগুলো দেখছো আর কমেন্ট করে আমাকে জানিও।